সৌদি আরবে আসার পরে আপনি যদি কয়েকটা ভুল করেন, আপনাকে 15-20 হাজার রিয়ালের মামলা দিয়ে দেবে কোম্পানি অথবা কফিল। তো যদি এই ধরনের মামলা দেয় কীভাবে সমাধান করতে পারেন অথবা মামলা দেওয়ার আগে আপনি কীভাবে বাঁচতে পারেন, এই বিষয়ে আজকে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। আপনি যদি সৌদি আরবে নতুন আসেন অথবা আসবেন, আপনি ভিসা প্রসেসিং করতেছেন, আজকের ভিডিওটা আপনার জন্য। অবশ্যই মাস্ট বি ভিডিওটা দেখতে হবে, না হলে কিন্তু অনেক মানুষের মতো আপনিও বিপদে পড়বেন, শেষ পর্যন্ত দেশেও যেতে পারবেন না, সৌদি আরব বৈধভাবে শান্তিতে কোনো কাজও করতে পারবেন না। এই কারণে ভিডিওটা দেখেন। আর চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন সবসময় আপডেট নিউজ পাওয়ার জন্য। সৌদি আরবে আসলে আপনাকে মামলা দিয়ে দিবে। আসলে বিষয়টা এভাবে কেন বললাম, বলার কারণ হচ্ছে দেখেন, বর্তমানে যারা আসতেছে এর মধ্যে অনেক লোকই ফুড ডেলিভারি কোম্পানিতে আসে অথবা সাপ্লাই কোম্পানিতে আসে। আসার পরে কি করে, নতুন সে তো বোঝে না, বাংলাদেশে কোনো সুপারভাইজার থাকে অথবা ইন্ডিয়ান কোম্পানি, তাদের মাধ্যমে প্রত্যেকটা কর্মীর থেকে সাদা পেপারে সাইন লয়, টিপসই লয়। অনেকের সাথে এভাবে কথা হয়েছে, বিশেষ করে ফুড ডেলিভারি কোম্পানি এবং কি সাপ্লাই কোম্পানি, এই দুইটাই বেশি, যার কারণে এই দুইটা নিয়েই আলাদা করে কথা বলতেছি। আপনি যে অবস্থায় থাকেন, আপনাকে যে পরামর্শগুলো দিবে আপনি এভাবে মাইনা চলার চেষ্টা করবেন। তো আপনি যখন ফুড ডেলিভারি কোম্পানিতে আসেন, আপনাকে কী করবে, আকামা করে দিবে, বলবে যে আপনার নামে মোটরসাইকেল কিনছে, বিভিন্ন কথা বলে আপনার থেকে সাদা কাগজে অথবা 15,000 10,000 রিয়াল 15,000 রিয়াল লেখা আছে এই ধরনের কাগজে সাইন নিবে, টিপসই নিবে। তখন আপনি কি করবেন? দেখেন, এর আগে বিভিন্ন ভিডিওতে আমিও কথা বলছি, যারা ভিডিও বানায় সবাই এই ধরনের কথা বলছে যে সৌদি আরবে কাগজে সাইন দিয়ে করার মতো কোনো কাজ বাকি নেই। অর্থাৎ সৌদি আরবে সরকারি যত কাজ আছে সবগুলো অনলাইন সিস্টেম হয়ে গেছে, এখন যা করতে হয় অনলাইনেই। তো আপনি এই ভুল করবেন না, এই ভুল যদি করেন তাহলে আপনি মরছেন। যত কথাই বলুক, যেভাবে বলুক, আপনি যদি একটু বুঝ জ্ঞান থাকে আপনার, কাগজে আপনি অবশ্যই গুগল থেকে ট্রান্সলেট করে দেখবেন কি লেখা আছে। এরকম যদি টাকা পয়সার কোনো ধরনের লেখা থাকে, যত যাই বলুক আপনি সাইন দিবেন না। যদি এর কারণে আপনার কোম্পানি থেকে বাইর করে দেয়, বাইর করে দেয় কোনো সমস্যা না, কারণ কি 1-2 মাস পর এমনিতে আপনি এখান থেকে যাওয়া লাগবে, আপনাকে কোনো কাজ দিবে না, বেকার বসায় রাখবে। এই কারণে প্রথম কথা হচ্ছে ফুড ডেলিভারিতে যারা আসবেন, যদি বলে যে তোমাকে লাইসেন্স করে দিচ্ছি, হোন্ডা কিনে দিয়ে দিচ্ছি, এ করতেছি সে করতেছি, এই জন্য এই কাগজে সাইন দিতে হবে, তাও আপনি দিবেন না। এটা কোনো নিয়ম নাই। যদি কেউ আপনার নামে গাড়ি কিনে, ওটা অনলাইনে গাড়ির লেনদেন হবে, সব কিছু হবে, এবং কি গাড়ি যে আপনার নামে কিনছে সেটা অনলাইনে দেখা যাবে, কাগজে সাইন দেওয়ার মতো কোনো কিছুই নেই। তো সত্যি সত্যি যদি আপনার নামে গাড়ি কিনে, তাহলে সেটা আপনি অনলাইনে চেক করতে পারবেন। আর এটার জন্য ডকুমেন্টের কোনো দরকার নেই, কারণ কি অনলাইনে যেটা দেখতেছেন আপনার নামে গাড়ি কিনে দিছে, সেটার জন্য কাগজে কেন আপনি সাইন দিবেন? আবার বলে আপনাকে লাইসেন্স করে দিবে, তো আপনি তার কাজ করবেন, লাইসেন্স তো সে আপনাকে করে দিতেই হবে, এটা তো নিয়ম, এর জন্য তো কাগজে সাইন দেওয়ার কিছু নাই। তো কাগজের সাইনটা কেন নেয়? তারা ভালো করে জানে তাদের হাতে কোনো কাজ নাই, 3 মাসে আকামা হয়তো দিবে, এরপরে আপনাকে কোনো কাজ দিবেন, আপনাকে বসায় রাখবে, ঘুরাবে, এই করবে সে করবে, আপনি এখান থেকে পালায় যাওয়ার চেষ্টা করবেন। পালায় যাওয়ার সাথে সাথে আপনাকে 10,000 15,000 রিয়ালের মামলা দিবে। ইতিমধ্যে এই ধরনের মামলা খায় অনেক লোক ঘুরতেছে। আমার কথা বিশ্বাস না হলে আপনারা সোশ্যাল মিডিয়াতে একটু যাচাই বাছাই করেন, একটু ঘুরেন, তাহলে পাবেন প্রমাণ শত শত হাজার হাজার আছে। বিশেষ করে 2024-25-এ এই কাহিনীটা বেশি হইতেছে, কারণ ফুড ডেলিভারির সিস্টেমটা যখন থেকে চেঞ্জ হয়েছে তখন থেকেই এই প্রতারণা শুরু হয়েছে।
আপনি শুধু একটাই কথা বলবেন, আমি কোম্পানি কাজ করব, কোম্পানি আমাকে সব করে দিবে, কোম্পানির সাথে আমার কিওয়াতে চুক্তি হবে, ব্যাস, এর বাইরে আমি কোনো চুক্তি করব না। আপনি নতুন হন, তারপরে সাহস করে কথা বলবেন। যেমন আজকে এক ভাইয়ের সাথে কথা হয়েছে, ওনার সাথে 4-5 জনের অলরেডি মামলা দিয়ে দিছে, ওনাকে দিতে পারে নাই, উনিও পালায় আসে, তাও দিতে পারে নাই। কেন? যখনই সাইন নিতে আসছে উনি দেয় নাই, বাংলাদেশের সুপারভাইজারকে উল্টা প্রশ্ন করছে। বিভিন্ন ধরনের প্রশ্ন করার কারণে হয়তো সে বুঝতে পারছে যে এই লোক একটু চালাক আছে, এদের বাদ দিয়ে বাকিদের থেকে নেই। এখন দেখেন এই যে সমস্যাটা পড়লো, ফুড ডেলিভারি কোম্পানিতে আইসা 15,000 রিয়ালের মামলা, এর বেশিও খায়। আমি এরকমও দেখছি 24,000 রিয়ালের মামলাও দিছে। আপনি ভিসা কিনে ভিসা দিয়ে আসতে আপনার খরচ হয়েছে 14-15 হাজার রিয়াল, এখন আরও দিতে হবে 14-15 হাজার রিয়াল। তো আপনি কয় টাকা ইনকাম করবেন আপনি দেখেন। সেমভাবে সাপ্লাই কোম্পানির লোক আপনাকে বলবে যে তোমরা যে এখানে কাজ করতেছ এটা একটা প্রমাণের জন্য কাগজে সাইন দিতে হবে। কাগজে সাইন দিবেন, কোনো সমস্যা নাই। সাধারণত আমি অনেকগুলো দেখছি যেখানে কাজে কন্ট্রাক্ট থাকে, বাস্তবে কাজে কন্ট্রাক্ট থাকে, সে ওইরকম যদি হয় তাহলে আপনি সাইন দেন, কোনো সমস্যা নাই। এটা বোঝার জন্য অবশ্যই আপনাকে ট্রান্সলেট করতে হবে গুগলের মাধ্যমে, কারণ ওইগুলো সব আরবি কাগজ থাকে। বেশিরভাগই হচ্ছে কন্ট্রাক্ট, মানে একদম যা মন চায় তা কন্ট্রাক্ট তারা করতেছে। আপনি এদিক সেদিক করবেন, সাথে সাথে আপনাকে মামলা দিয়ে দিবে। মামলা যদি হয়ে যায়, এখন আসি যে সমাধান কিভাবে করবেন। ধরুন আপনি ফুড ডেলিভারি কোম্পানি অথবা আসার পর সাপ্লাই কোম্পানি পড়ছেন, আপনার থেকে সাইনও নিছে, পালায় আসার পরে, অর্থাৎ পালায় গেলে এটা দেয়, ওখানে থাকা অবস্থা দেয় না। আপনি যদি বেকার 2-3 মাস বসে থাকেন তারা কিছু বলবে না, তাদের গায়ে লাগবে না। যখনই পালায় যাবেন তখন মামলাটা দিবে। আসলে মামলা দেওয়ার উদ্দেশ্য কি এটা আপনার ইতিমধ্যে বুঝছেন, এটা তাদের একটা বিজনেস, আর কিছুই না। এই যে বাংলাদেশের সুপারভাইজার বা ইন্ডিয়ান থাকে, তারা মিলেই এই কাজগুলো করে। ভিডিওর মাধ্যমে একদম সরাসরি বলতেছি, এটাই বাস্তব। তারা মিলে মিশে সবাই মিলে এই কাজটা করে। যখন আপনার নামে 15,000 রিয়ালের মামলা দিবে তখন আপনি এটা সমাধান করার চেষ্টা করবেন। সমাধান কিভাবে করবেন? এই দেশে তো আসলে মানে যা মন চায় তাই। আপনার নামে যদি কেউ মামলা দেয়, তথ্য প্রমাণ আছে, এটা মিথ্যা হোক সত্য হোক ওটা বড় কথা না, চুক্তি আছে, মামলা হয়েছে। এখন সমাধান করতে হলে যে মামলা দিচ্ছে তার কাছে আপনাকে ফেরত যাওয়াই লাগবে। ফেরত না গেলে আপনি এটা কখনোই সমাধান করতে পারবেন না। আপনি অন্য জন্য 10,000 50,000 রিয়াল দিলেও কাজ হবে না, যে মামলা দেয় অবশ্যই তার কাছে ফেরত যেতে হবে। তো এখন আমি কয়েকটা আপনাদেরকে পরামর্শ দেই, যদি মামলা হয়ে যায় আপনি পালায় আসেন তাহলে কিভাবে সমাধান করবেন। এর জন্য প্রথম কথা হচ্ছে যে কোম্পানি থেকে ফিরে আসেন সেখানে আপনি ফিরে যাবেন, পালায় আসেন যেখান থেকে ফেরত যাবেন, সাপ্লাই হোক ফুড ডেলিভারি হোক, ফেরত গিয়ে ওখানে যারা আছে আপনি যাদেরকে চিনেন তাদের সাথে সরাসরি কথা বলবেন যে এ ধরনের মামলা বা এ ধরনের ঝামেলা কেন আপনাকে ফেলছে, আপনি নতুন লোক, আপনি নরম হইয়া একদম দুর্বল হয়ে কথা বলবেন, কোনো সমস্যা নাই। যে ভাই আমি গরিব মানুষ বা আমি এত টাকা খরচ করে আসলাম, এখন আমার নামে এ ধরনের একটা মামলা দিছে, আমি কিছু করতে পারতেছি না। তো যাওয়ার পরে হয়তো তারা বলবে তাদের কোম্পানিতে কাজ করার জন্য মামলা উঠে নিবে, নয়তোবা তারা বলবে যে আমাকে 5,000 7,000 রিয়াল দিলে আমি মামলাটা উঠে নিব। তো আপনার দ্বারা যেটা সম্ভব হয় আপনি এটাই করবেন। অনেকে আবার প্রশ্ন করে, ভাই আমি যদি 1-2 বছর পরে টাকাটা দিই তখন তো মামলা উঠে নিবে, তাহলে তো আর সমস্যা নাই। ভাই 1-1.5 বছর 2 বছর 5 বছর পরেও এটা উঠাতে পারবেন, সমস্যার সমাধান করতে পারবেন। তবে এখানে অনেক ধরনের প্রশ্ন থাকে, যেমন 5 বছর পরে এই কোম্পানিটা থাকবে কি না এটার গ্যারান্টি কিন্তু নাই।
দ্বিতীয়ত, আপনি যাওয়ার পরে এই যাদের সাথে আপনার পরিচয় ছিল তাদেরকে আপনি পাবেন কি না এটারও কোনো গ্যারান্টি নেই। তো যদি এরকম হয়, আল্লাহ না করুক, কোম্পানি তারা একদম ক্লোজ করে দিছে, যারা স্টাফ ছিল তাদেরকে দেশে পাঠিয়ে দিছে অথবা তারা অন্য শহরে অন্য কোম্পানিতে ট্রান্সফার হয়ে গেছে, কার মাধ্যমে আপনি মামলাটা সমাধান করবেন? কোর্টে গেলেও যে মামলা করছে তাদেরকে নিয়ে আসতে বলবে, তাকে টাকাবে, সে যদি কোনো এ না দেয়। এই জন্যই বলি, যদি দেখেন যে হ্যাঁ মামলা হয়ে গেছে, ওখানে ফেরত যাবেন, তাদের সাথে সরাসরি কথা বলে যেভাবে হোক জিনিসটা মিউচুয়াল করার চেষ্টা করবেন, সাথে সাথে সমাধান করার চেষ্টা করবেন, পরের জন্য রেখে দিবেন না। 2 মাস 6 মাস 1 বছর পরে সমাধান করব এই আশা রাখবেন না। হ্যাঁ এটা ঠিক আছে, আপনার টাকা কিন্তু বাড়বে না, যে টাকা যে পরিমাণের উপরে মামলা হয়েছে 1 বছর 2 বছর পরে পরিমাণটা ওটাই থাকবে, টাকা বাড়বে না, কিন্তু এখানে একটা ঝুঁকি থাকে। আমরা এরকমও লোক পাইছি যাদের নাম মামলা দেওয়ার পরে যে মামলা দিছে সে মারা গেছে, সে দীর্ঘদিন ঘুরতেছে, মামলা সমাধান করতে পারেনি। সৌদি আরবের এমন সিস্টেম, আপনি যে মামলা করে সে যদি বলে যে হ্যাঁ আমি মামলা উঠে নিব, টাকা দিয়ে দিছে, না দিলেও যদি বলে দিছে মামলা উঠে নিব, কোনো সমস্যা নাই, উঠে নিতে পারবে সাথে সাথে। এটা অনলাইন সিস্টেম আছে, কিন্তু ওই লোকটাকে তো পাওয়া লাগবে। এই কারণে বলি, যদি সমাধান করার ইচ্ছা থাকে, ইচ্ছা কি সমাধান তো করতে হবে, কারণ আপনি বাংলাদেশে তো না হলে যাইতে পারবেন না, আপনার ট্রাভেল ব্যান হয়ে যাবে, আপনি সৌদি আরবে কোথাও ট্রান্সফার হতে পারবেন না, দেশেও যেতে পারবেন না, মানে ঘুরতে হবে। যদি এরকম ইচ্ছা থাকে যে আমি সারা জীবন ঘুরবো এভাবে, আমার কোনো কিছুর প্রয়োজন নেই, তাহলে আপনি থাকেন, আপনার বিষয়টা আলাদা। যারা নিয়ম মতে চলতে চান, দেশে যাইতে চান বা আপনার একটা সিস্টেম মতে অর্থাৎ আপনার চলাফেরা করতে চান, সে আমি যেভাবে বলছি এভাবে মামলাটা সমাধান করার চেষ্টা করবেন। আবার অনেকে বলে আদালতে গেলে আমি এটা পারবো কিনা, আদালতে গেলেও হয়তোবা সমাধান করতে পারবেন, কিন্তু আপনি উকিল ধরলে এই দেশের, আমি ব্যক্তিগতভাবে উকিল ধরি নাই, কিন্তু যারা ধরছে এরকম অনেকের সাথে কথা হয়েছে, সবাই বলে যে উকিল ধরতে গেলেই 7-8 হাজার রিয়াল তারা চায়। তো আপনি একজন উকিল ধরলেন, 8,000 রিয়াল দিলেন, হয়তোবা সে মামলাটা সমাধান করে দিল, কিন্তু এটার জন্য সময় লাগবে, ঘুরতে হবে, আরও আনুষঙ্গিক অনেক খরচ আপনার হয়ে যাবে, 10,000 রিয়ালের মতো হইতে পারে। এরপরে মামলাটা আপনি উঠাইলেন। এর থেকে ভালো যে মামলা করে তার সাথে গিয়ে সরাসরি, আমার ধারণা মতে এর থেকে কম টাকা দিয়েও সমাধান করতে পারবেন, কারণ তারা কম দিলে উঠে দিবে, এটাই তাদের বিজনেস, তাদের দরকার টাকায় আর কিছু না। কারণ আপনি এখান থেকে পালাই গেলে তাদের লোকের কিন্তু অভাব নাই, এমন নয় যে আপনার জন্য তাদের কোম্পানি আটকে আছে, আপনি না যাওয়ার কারণে কোম্পানি আজ চলতেছে না, বিষয়টা কিন্তু এরকম না। কিন্তু উদ্দেশ্য কি, তাদের টাকা লাগবে। আপনাকে যে নিয়ে আসে ওখানেও তারা বিজনেস করছে, টাকা তো পাইছে সবাই ভাগ, এখন আপনাকে এখানে আনার পরে ঝামেলা ফেলছে, এখন আপনার থেকে টাকা নেবে। তো প্রথম পরামর্শ থাকবে কাগজে সাইন দিবেন না, যত যাই হোক, যদি থানা পর্যন্ত যাওয়া লাগে তাও যাবেন, আপনি থানাতে গেলে বিচার পাবেন, তারা কিন্তু জিতবে না, কারণ নিয়মের বাইরে কাজ করতে গেলে কেউ জিতবে না। দ্বিতীয়ত, যদি এরকম হয়ে যায় তাহলে তাদের সাথে কথা বলে এটা সমাধান করবেন, অন্য কোনোভাবে সমাধান করলে খরচ হবে, সময় বেশি যাবে। তো বন্ধুরা, সৌদি আরবে আসলে মামলা হবে, যে আমি টাইটেলটা দিচ্ছি কেন দিচ্ছি বিষয়টা আপনি বুঝতে পারছেন, এবং কি এটা বাস্তবতা অভিজ্ঞতা নিয়েই আপনাদের সাথে শেয়ার করলাম যেন আপনি সাবধান থাকতে পারেন। তো ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, ভিডিও যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক দিবেন। এই ধরনের ভিডিও সবসময় পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নতুন ভিডিওতে, আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।